بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের একবার রাতের বেলায় ইরাকের সীমান্তে টহল দেওয়ার সময়ে অনেক দূরে একটি বস্তি চোখে পড়ল। সাদ্দাম হোসেন তার সাথীদের বললেন, চলো ওই বস্তিতে যাই, লোকজনের খবর নেই। সাথীরা তাকে অনেকবার বলল যে রাত অনেক হয়ে গিয়েছে, আমরা জানি না এখানে কোন শত্রু লুকিয়ে থাকতে পারে। কিন্তু সাদ্দাম হোসেন জিদ করলেন, তাই তারা বস্তির দিকে রওনা দিল। সেখানে গিয়ে একটি বাড়ির দরজায় কড়া নাড়ল। এক ব্যক্তি দরজা খুলে সাদ্দাম হোসেনকে সামনে দেখে অবাক হয়ে গেল, তার হাতে চুমু খেতে লাগলো, খুশিতে চোখে পানি চলে আসলো। এক বাড়ি থেকে খবর পুরো মহল্লায়, মহল্লা থেকে পুরো এলাকায় ছড়িয়ে পড়লো। তারপর সেখানে সবাই এসে জড়ো হলো, সাদ্দাম হোসেনের সঙ্গে হাত মেলালো আর আনন্দে ভরে উঠল। সাদ্দাম হোসেন লোকজনকে জিজ্ঞেস করলেন, তোমাদের কোনো কষ্ট আছে কি? তারা বলল, না, আমরা খুবই সুখে আছি, আমাদের কোনো কষ্ট নেই। সাদ্দাম হোসেন বললেন, আমার জন্য শুধু দোয়া করার দরখাস্ত করছি, কারণ যতক্ষণ আমি জেগে থাকি তোমরা শান্তিতে ঘুমাতে পারবে, কিন্তু যেই দিন আমি চলে যাব সেদিন থেকে তোমরা আর কখনোই শান্তিতে ঘুমাতে পারবে না। আর ইতিহাস প্রমাণ করেছে সাদ্দাম হোসেনের মৃত্যুর পর তার এই কথাগুলো একদম সত্যি হয়েছে। কারণ যখন তিনি জীবিত ছিলেন তখন ইরাক, শাম, ইয়ামান, বরং বলা যায় যে সম্পূর্ণ আরব শান্তিতে ঘুমাতো এবং শান্তিতে জাগত। কিন্তু হঠাৎ তার শত্রুরা ভিতর থেকেই এমনভাবে বিদ্রোহ করলো যে পুরো আরব যখন ইউরোপের পাশে দাঁড়ালো তখন সাদ্দাম হোসেন শত্রুদের সামনে একেবারে একা হয়ে গেলেন। এরপর আমেরিকা ইরাকের উপর চড়াও হয় এবং সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এই ফাঁসির পর শুধু ইরাক নয়, শাম, ফিলিস্তিন, লেবানন, আফগানিস্তান কোনো জায়গায় আর আগের মতো রইল না। আজ শাম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সৌদিতে বিদ্রোহ চলছে, ইয়ামানে গৃহযুদ্ধ, ফিলিস্তিনে চলছে নির্মম অত্যাচার। পৃথিবীর যেখানেই চোখ ফেরানো যায় না কেন মুসলমানদের উপর জুলুম আর নির্যাতনই চোখে পড়ে। কিন্তু ইতিহাস সাক্ষী দেয় যে যতদিন সাদ্দাম হোসেন জীবিত ছিলেন আরব ভূমিতে কেউ চোখ তুলে তাকাতে সাহস পায়নি, কারণ সাদ্দাম হোসেন ছিলেন একজন প্রকৃত মুজাহিদ। আর যারা তার মূর্তি ভেঙেছিল তাদের অনেকেই কেঁদে কেঁদে বলছে, হায় যদি এমনটা না করতাম, আমরা ভেবেছিলাম সাদ্দাম আমাদের শত্রু, এক নায়ক, তাই তাকে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু আজ হাজার হাজার সাদ্দামবিহীন শাসক আমাদের দাস বানিয়ে রেখেছে। যাকে থেকে মুক্তির আশায় আমেরিকাকে ডেকেছিলাম, সেই আমেরিকায় আজ আমাদের দেশগুলো ধ্বংস করে দিয়ে আমাদের জাতিকে এই পৃথিবী থেকে অনেক দশক পিছিয়ে দিয়ে চলে গিয়েছে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবের ভূমি তিহরিতে জন্ম নেওয়ার আগে পিতৃহীন হয়ে গিয়েছিলেন সাদ্দাম হোসাইন। কিন্তু এক অনিশ্চিত ও কষ্টময় শৈশবের মধ্য দিয়ে বেড়ে ওঠা সেই শিশু কিভাবে দেশের সর্বোচ্চ ক্ষমতার আসনে পৌঁছে গেলেন? কি এমন হয়েছিল তার 24 বছরের শাসন আমলে যা শেষ করতে আমেরিকা ও ইসরায়েল একসঙ্গে নেমেছিল? তিনি তার 24 লিটার রক্ত ঝরিয়ে কেন কোরআন শরীফ লিখেছিলেন? চলুন আমরা সাদ্দাম হোসেনের জীবনের কিছু এমন বাস্তব দিককে জানি যেগুলো হয়তো আজ পর্যন্ত অনেকেরই অজানা আছে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য।
সাদ্দাম হোসেনের জন্ম 1937 সালের 28শে এপ্রিল ইরাকের তিকরিত শহরে হয়। জন্মের সময়ে তিনি পিতৃহীন হয়েছিলেন, ফলে তার শৈশব কেটেছে দারিদ্র্য আর কষ্টে। মাত্র 12 বছর বয়সে তিনি নিজের বাড়ি ছেড়ে মামা খায়েরুল্লাহ তালফার সঙ্গে থাকতে শুরু করেন, আর যিনি ছিলেন ইরাকি ফৌজের একজন অফিসার। সেই সময় ইরাক ছিল ব্রিটিশ সমর্থিত বাদশাহ ফাইসাল আউয়ালের শাসনে, আর তার মামা এই সরকারের বিরুদ্ধে ছিলেন। এই কারণে অনেকবার তাকে গ্রেপ্তারও হতে হয়েছে। মামার সংগ্রামী জীবনের প্রভাব সাদ্দামের উপর ভীষণভাবে পড়ে এবং অল্প বয়সেই তিনি রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েন। বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করতে গিয়ে একবার 6 মাসের কারাদণ্ডও হয় তার। কিন্তু অন্যান্য যুবকদের মতো তিনি কখনো শাবাব বা বিলাসিতার দিকে ঝুঁকে পড়েননি, বরং ইতিহাসের বই পড়া আর শিকার করা ছিল তার সবচেয়ে ভালো লাগার বিষয়। এমনকি নিজের সঞ্চিত টাকা দিয়ে তিনি বই কিনে পড়ার চেষ্টা করতেন। 1958 সালে তিনি তার চাচাতো বোনকে বিয়ে করেন, আর এই বিয়েতে তাদের 3 কন্যা ও 2 পুত্র সন্তানের জন্ম হয়। একই বছর তিনি সক্রিয়ভাবে রাজনীতিতেও যোগদান করেন। ব্রিটিশ সমর্থিত রাজতন্ত্রের পতনের পর ক্ষমতায় আসে আব্দুল করিম কাসেম, আর যিনি ছিলেন একজন সমাজতান্ত্রিক চিন্তার এক নায়ক। তিনি এমন এক শাসন ব্যবস্থা চালু করেন যেখানে জনগণের সব চিন্তা, মত ও স্বাধীনতা কঠোরভাবে নিয়ন্ত্রিত হতো। কিছুদিন পর তাকরিত শহরে কাসেমের এক ঘনিষ্ঠ বন্ধু নিহত হন এবং এই ঘটনার অভিযোগ ওঠে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যখন ওই হত্যার অভিযোগ আনা হয় তখন তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারও করা হয়েছিল, তবে পর্যাপ্ত প্রমাণ না থাকার কারণে তাকে ছেড়ে দেওয়া হয়। মুক্তি পাওয়ার কিছুদিন পর তার রাজনৈতিক দল তাকে বাগদাদ শহরে ডেকে পাঠায়, আর সেখানে তাকে রাষ্ট্রপতি আব্দুল করিম কাসেমকে হত্যার একটি গোপন মিশনের দায়িত্ব দেওয়া হয়। আর এই উদ্দেশ্য সাদ্দাম হোসাইন বিশেষভাবে সামরিক প্রশিক্ষণ নেন, যার মধ্যে ছিল রিভলভার ও মেশিন গান ব্যবহারে নিখুঁত নিশানা করার কৌশল। এরপর সাদ্দাম হোসাইন এবং তার 5 জন সঙ্গী একসঙ্গে মিলে একটি পরিকল্পনা তৈরি করে। তারা দিনের পর দিন প্রেসিডেন্সিয়াল প্যালেসের আশেপাশে ঘুরে বেরিয়ে রাস্তাঘাট পর্যবেক্ষণ করেন এবং বুঝে নেন কোথা থেকে আক্রমণ করা হবে ও কোন পথে পালানো যাবে। 1959 সালের 7ই অক্টোবর সাদ্দাম হোসেন তার মেশিন গানের মুখ রাষ্ট্রপতি কাসেমের গাড়ির দিকে ঘোরান এবং গুলি চালাতে শুরু করেন। দুটি গুলি কাসেমকে লাগে, তবে তিনি বেঁচে যান। পাল্টা জবাবে রাষ্ট্রপতির দেহরক্ষীরাও গুলি চালাতে শুরু করে। এতে সাদ্দাম হোসেনের এক সঙ্গী নিহত হন এবং একটি গুলি সাদ্দামের পায়েও লাগে। অবস্থা গুরুতর বুঝে তিনি হাসপাতালেও যেতে পারেননি, কারণ সেখানে গেলে গ্রেপ্তার হতেন। এরপর তার সঙ্গীরা একটি রেজার ব্লেড দিয়ে তার জখমের চারিপাশে চামড়া কেটে একটি কাঁচি দিয়ে গুলিকে বের করে পট্টি বেঁধে দেয়। এদিকে রাষ্ট্র আবার পরিস্থিতির নিয়ন্ত্রণে এনে দেশের প্রতিটি অঞ্চলে ধরপাকড় শুরু করে দেয়। তবে সাদ্দাম হোসেন এক অদ্ভুত ধৈর্য ও সাহসিকতার সঙ্গে আত্মগোপন করে থাকেন এবং শেষ পর্যন্ত বাগদাদ থেকে পালাতেও সক্ষম হন। এরপর দাজলা নদীর ধারে ধারে পায়ে হেঁটে তিনি নিজের শহর তিকরিতে পৌঁছান। পথে একবার তার একটি পুলিশ অফিসারের সঙ্গে মুখোমুখিও দেখা হয়, কিন্তু সাদ্দাম ঘাবড়ে না গিয়ে অত্যন্ত ধৈর্য ও আত্মবিশ্বাসের সঙ্গে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যান। যখন পুলিশ অফিসার সাদ্দাম হোসেনের পরিচয়পত্র চাইল, তখন তিনি একেবারে সহজ সরল ভঙ্গিতে উত্তর দিলেন, আমরা তো গাঁও গ্রামের মানুষ, আমাদের কাছে আবার কিসের শনাক্তিকারী কার্ড থাকবে? পুলিশ অফিসারও এই সরলতায় বিশ্বাস করে নিল, না হলে হয়তো সেই দিনটায় সাদ্দামের জীবনের শেষ দিন হয়ে যেত।
চলতে চলতে এক সময় তার সামনে একটি নদী পড়ে যায়, যেটি পার হতে হতো। কিন্তু তখন ছিল শীতকাল, আবার দিনও ছিল শেষের দিকে। সন্ধ্যা নেমে এসেছিল, ফলে সকল নৌকা চলা বন্ধ হয়ে গিয়েছিল। কোনো উপায় না দেখে সাদ্দাম হোসেন নিজের জামা কাপড় খুলে গামছার মতো মাথায় বেঁধে নিলেন আর একটি খঞ্জর দাঁতের ফাঁকে ধরে তিনি দাজলা নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ঠান্ডায় তার শরীর জমে যাওয়ার উপক্রম হলেও তিনি এইরকম করে নদী পার হলেন এবং শেষ পর্যন্ত নিজের গ্রামে ফিরে এলেন। গ্রামে ফিরে তিনি তার মা ও সৎ বাবাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সবকিছু শুনে পরিবারের সবাই বুঝে গেল যে এখন আর সাদ্দামের ইরাকে থাকাটা নিরাপদ নয়। তাই তাকে সিরিয়াতে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিরিয়াতেই ছিল বাথ পার্টির প্রধান কার্যালয় এবং সেখান থেকে তার জন্য ডাক পাঠানো হয়েছিল। তিনি যখন দামেস্কে পৌঁছান তখন সেখানে বাথ পার্টির প্রধান মিকাইল আফলাক তাকে স্বাগত জানান। এরপর তাকে মিশরে পাঠানো হয় শিক্ষা সম্পন্ন করার জন্য। মিশরে গিয়ে সাদ্দাম হোসাইন আইন ল বিষয়ে পড়াশোনা করেন এবং সেখানেই তার যুক্তরাষ্ট্রের CIA লোকেদের সঙ্গে যোগাযোগ হয়। এই সময় তার কায়রোর আমেরিকান দূতাবাসে প্রায় যাতায়াত ছিল। এদিকে 25শে ফেব্রুয়ারি তাকে ইরাকে মৃত্যুদণ্ডের সাজাও দেওয়া হয়। তবে তিনি যখন ইরাকের বাইরে থাকায় বেঁচে গিয়েছিলেন। সেখান থেকে তিনি বাথ পার্টির নেতৃত্বকে পুনরায় সংগঠিত করেন এবং অবশেষে ফেব্রুয়ারির 1963 সালে জেনারেল আব্দুর রহমান আরিফের অভ্যুত্থানের মাধ্যমে আব্দুল করিম কাসেমের শাসন শেষ করে তাকে হত্যা করা হয়। আর যার পরিণতিতে সাদ্দাম হোসেন আবারও ইরাকে ফিরে আসেন। এরপর 4ই সেপ্টেম্বর 1964 সালে বাথ পার্টির কিছু সদস্য সরকার বিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু হয় এবং সাদ্দাম হোসেনকেও গ্রেপ্তার করা হয়। এরপর কিছু সময়ের মধ্যে বাথ আরব ন্যাশনাল লিডারশিপ কর্তৃকও তাকে দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিযুক্ত করা হয়। 1966 সালে যখন তিনি মুক্তি পান তখন তিনি পুনরায় বাথ পার্টির বিপ্লবী কর্মকাণ্ডে সক্রিয় হয়ে ওঠেন। পরবর্তী বছর তিনি তার সাথীদের নিয়ে একটি ট্যাঙ্কে চড়ে রাষ্ট্রপতি প্রাসাদে প্রবেশ করেন এবং সেখানে ক্ষমতা দখল করে বাথ পার্টির নেতা মেজর জেনারেল আহমদ হাসান আল বাকরের সরকার গঠনের ঘোষণা দেন। মাত্র 2 মাসের মধ্যে কিছু সামরিক বাহিনী আহমদ হাসান আল বাকরের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু সাদ্দাম হোসেন তা কঠোরভাবে দমন করেন। বাথ পার্টি এরপর দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে শুরু থেকে নতুন পরিকল্পনা সাজাতে থাকে। জাতীয় স্বার্থে নতুন নতুন নীতিমালা তৈরি করা হয় এবং ইরাককে তেলের সম্পদের মাধ্যমে বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোর কাতারে নিয়ে আসা হয়। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হতে থাকে, আয় বাড়তে থাকে। 1970-এর দশকে আহমদ হাসান স্বাস্থ্যগত সমস্যার কারণে রাজনীতি থেকে ধীরে ধীরে সরে দাঁড়াতে থাকেন। ফলে 16 জুলাই 1979 সালে তিনি পদত্যাগ করে ক্ষমতা সাদ্দাম হোসেনের হাতে তুলে দেন। আর এই দিন থেকে সাদ্দাম হোসেন ইরাকের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর 1990 সালে সাদ্দাম হোসেনের মধ্যে একটি অদ্ভুত ইচ্ছা জাগে। তিনি চেয়েছিলেন নিজের রক্ত দিয়ে সম্পূর্ণ কোরআন শরীফের একটি কপি লেখা হোক। সেই জন্য প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে প্রতি সপ্তাহে তিনি একজন নার্সকে নিজের বাহু এগিয়ে দিতেন যাতে তার রক্ত সংগ্রহ করা যায়। সেই রক্ত দিয়েই 605 পৃষ্ঠা এবং 114টি সূরার সম্পূর্ণ কোরআন শরীফ লেখা হয়।
আর এই কাজে তার প্রায় 24 লিটার রক্ত ব্যবহার করা হয় বলে দাবি করা হয়েছিল। বর্তমান সেই রক্তলিখিত কোরআনের কপি ইরাকের একটি মসজিদে সংরক্ষিত আছে। মিশরে নিজের কাজের সময় সাদ্দাম হোসেনের ধারণা ছিল না যে আমেরিকার গুপ্তচর সংস্থা CIA তাকে এবং তার বাথ পার্টিকে কেবল ইরাকের বর্তমান সরকারকে সরানোর জন্য একটি মহড়া হিসেবে ব্যবহার করতে চায়। কিন্তু যখন ক্ষমতা হাতে এলো এবং তিনি নিজের জাতি ও দেশের উন্নতির জন্য কাজ শুরু করলেন, তখন আমেরিকার আদেশ উপেক্ষা করার অবস্থা খারাপ হতে শুরু করলো। এরপর একে একে সেই একই ষড়যন্ত্র তৈরি হতে লাগলো যেমনটা পূর্ববর্তী নেতাদের ক্ষেত্রেও হয়েছিল। সাদ্দাম হোসেনের সময়ে ইরাক ইরান যুদ্ধ শুরু হয়, যা টানা 8 বছর পর্যন্ত চলে। এই যুদ্ধে উভয় দেশের প্রায় 15 থেকে 16 লক্ষ সৈনিক ও সাধারণ মানুষ শহীদ হয় এবং কোটি কোটি ডলার ক্ষতিও হয়েছিল। এই সময় আমেরিকা অত্যন্ত সূক্ষ্ম ষড়যন্ত্র করে শিয়া ও সুন্নি মুসলমানদের একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দেয়। এই সুযোগে তারা নিজেদের প্রভাব ও উদ্দেশ্য হাসিল করে নেয় এবং ইরাককে বিশাল পরিমাণ অস্ত্র সরবরাহ করে। শুধু তাই নয়, পার্শ্ববর্তী আরব দেশগুলোকেও তারা অস্ত্র বিক্রি করে প্রচুর টাকা কামিয়ে নেয়। এতেই শেষ নয়, গোপনে আমেরিকা ইরানকে অস্ত্র বিক্রি করছিল। একদিকে ইরাককে অস্ত্র বিক্রি করে তাদের ধনসম্পদ নিঃশেষ করত, আবার অপরদিকে ইরানকে অস্ত্র দিয়ে দুই দেশকে একে অপরের সঙ্গে যুদ্ধ করে দুর্বল করে ফেলত। এর ফলে উভয় দেশের সৈন্যবাহিনী, পরিকাঠামো এবং অর্থনীতি একেবারে ভেঙে পড়ে। এভাবে ইরাক ও ইরানকে নিঃস্ব করে তাদের সম্পদ লুট করার পরে এবার আমেরিকার চোখ পড়ে ইরাকের সবচেয়ে বড় সম্পদ তেলের উপরে। কিন্তু সমস্যা ছিল, সাদ্দাম হোসেন তেল কোম্পানিগুলোকে জাতীয়করণ করে দিয়েছিলেন। এর ফলে কোনো বিদেশি কোম্পানি ইরাকের তেল উত্তোলন করতে পারত না। তাই আমেরিকার পরিকল্পনা ছিল যে সাদ্দাম হোসেনকে সরিয়ে তাকে বাধাহীন লুটের পথ থেকে সরে যেতে বাধ্য করা। সাদ্দাম হোসেনকে পথ থেকে সরানোর জন্য খুব বড় এক ষড়যন্ত্র তৈরি করা হয়। ইরাক ইরান যুদ্ধ তখনও পুরোপুরি শেষ হয়নি এবং ইরাকের জনগণ এখনও সেই যুদ্ধের ক্ষত বিক্ষত অবস্থায় ছিল। এমন সময় আমেরিকা তাদের একজন বিশেষ দূত, একজন নারী যিনি আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন, তার নাম ছিল এপ্রিল গ্যালেসপি। তার মাধ্যমে সাদ্দাম হোসেনের সঙ্গে একাধিক বৈঠকের আয়োজন করা হয়। ওই বৈঠকে ওই নারী সাদ্দাম হোসেনকে জানান যে কুয়েতের সীমান্তবর্তী এলাকা থেকে কুয়েত সরকার ইরাকের তেল চুরি করছে। তিনি আরও বলেন, যদি ইরাক এই ব্যাপারে সামরিক পদক্ষেপ নেয় তাহলে আমেরিকার কোনো আপত্তি থাকবে না, কারণ এটি ইরাক ও কুয়েতের ব্যক্তিগত ব্যাপার। এই বক্তব্যে উৎসাহিত হয়ে ইরাক কুয়েতের উপর হামলা চালিয়ে সেখানে দখল করে নেয় এবং কুয়েতকে তাদের একটি প্রদেশ হিসাবে ঘোষণা করে দেয়। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে কুয়েত থেকে কোনোভাবে সরে আসবে না। কিন্তু মুসলিম ও আরব বিশ্ব এই পদক্ষেপকে সমর্থন করেনি। বহু আরব নেতা সাদ্দাম হোসেনকে বোঝানোর চেষ্টা করেন যেন তিনি কুয়েত থেকে সরে আসেন, কিন্তু তিনি না মানায় আরব দেশগুলো তার বিপক্ষে অবস্থান নেয়। এই সুযোগে আমেরিকা, সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশকে বোঝাতে সক্ষম হয় যে সাদ্দাম হোসেন কেবল কুয়েতেই থেমে থাকবে না, বরং একে একে সমস্ত আরব দেশের উপর হামলা চালাতে পারে। এই অজুহাতে আরব দেশগুলো আমেরিকাকে ইরাকে সৈন্য পাঠানোর অনুরোধ করে এবং আমেরিকা তার উদ্দেশ্যতে সফল হয়ে যায়। এরপর ইহুদি নিয়ন্ত্রিত মিডিয়ার মাধ্যমে দিনরাত প্রচার করতে শুরু করে যে সাদ্দাম হোসেন এখন সব আরব দেশগুলোর উপর দখল কায়েম করতে চাইছে। ফলে 30টি দেশের নামধারী বাহিনী আসলে তাদের খ্রিস্টীয় ও ইহুদি দৃষ্টিভঙ্গি নিয়ে আরব ভূমিতে নেমে আসে। আর এরপর তারা এমন ধ্বংসলীলা চালায় যা আজও পৃথিবী স্মরণ করে থাকে। 1991 সালের 28শে ফেব্রুয়ারি যখন আমেরিকা ইরাকের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে, তখন শুধু ইরাকেই 25,000 সেনা ও সাধারণ মানুষ নিহত হয়ে যায় এবং প্রায় 75,000 জন আহত হয়েছিল। এর পাশাপাশি ইরাকের সামরিক শক্তি সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে এবং অর্থনৈতিকভাবে ইরাক সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। আর এটাই ছিল প্রথম সময় যখন সাদ্দাম হোসাইন আরব বিশ্বের কাছ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কুয়েত ইস্যুতে সমস্ত আরব দেশ তার বিপক্ষে চলে যায়। কিন্তু আমেরিকা শুধু এখানেই থেমে থাকেনি, বরং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে এমন কঠিন নিষেধাজ্ঞা আরোপ করে যা পরবর্তী 12 বছর ধরে ইরাকের উপর বহাল থাকে। এর ফলে ইরাকের অবশিষ্ট সামরিক শক্তি সম্পূর্ণ শেষ হয়ে যায় এবং অর্থনৈতিকভাবে তারা নিঃস্ব হয়ে পড়ে। এই সময় প্রায় 10 লক্ষ শিশু খাদ্য ও ওষুধের অভাবে মারা যায়। তবুও আমেরিকার তৃপ্তি হয়নি। এরপর তারা অস্ত্রের মিথ্যা প্রমাণ সাজিয়ে এক নাটক তৈরি করে যা দেখে বিশ্ব বিস্মিত হয়ে যায়। যখন তাদের নিশ্চিত হয়ে যায় যে ইরাকের আর কোনো সামরিক প্রতিরোধের শক্তি নেই, তখন তারা 9/11-এর ঘটনার পটভূমিতে বলল যে ইরাকের কাছে ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্র মজুদ আছে এবং সেই অজুহাতে তারা আবারও হামলা চালায়। এই যুদ্ধের বিরোধিতা জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও অনেক দেশ করে। তবে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের উদ্দেশ্য ছিল তার বাবা সিনিয়র বুশের অপমানের প্রতিশোধ নেওয়া সাদ্দাম হোসেনের কাছ থেকে। আর এর কারণ ছিল সাদ্দাম হোসেন বাগদাদের রশিদ হোটেলের দরজার কাছে সিনিয়র বুশের ছবি মেঝেতে আঁকিয়ে রেখেছিলেন, যেন প্রত্যেক আগত যাত্রী তার উপর পা রাখে। তাই জুনিয়র বুশ একদিন এই অপমানের প্রতিশোধ নিল। এই যুদ্ধে আমেরিকার লক্ষ্য ছিল দুইটি। এক হলো কিভাবে ইরাকের তেলের সম্পদ লুট করা যায়, দুই কিভাবে নিশ্চিত করা যায় যে ইরাকের সেনাবাহিনী ভবিষ্যতে এত শক্তিশালী না হয়ে যায় যে ইসরায়েলের উপর হামলা চালাতে পারে। সেই জন্য 2003 সালের 20 মার্চ থেকে ইরাক ধ্বংসের সূচনা ঘটে। আমেরিকার এই আগ্রাসনের পক্ষে বিশ্বে অনেক দেশ না শুধু চুপ ছিল, বরং বড় বড় প্রতিবাদ সত্ত্বেও আরব নামধারী মুসলিম শাসকেরাও নিশ্চুপ হয়ে থেকেছে। কেউ কেউ তো নিজেদের হাতে ইরাকের বিরুদ্ধে সামরিক সহযোগিতা করেছিল। এই সহযোগিতা ছাড়া আমেরিকার পক্ষে ইরাকের বিরুদ্ধে এমন অভিযান চালানো সম্ভবই হতো না। এরপর আমেরিকা ইরাকে ইহুদি এজেন্টদের খোলামেলা কাজ করার সুযোগ দিয়ে দেয়। সেখানে তারা মুসলমানদের বিশ্বাস ও সংস্কৃতিকে ধ্বংস করে, পাশাপাশি তারা শিয়া সুন্নি দাঙ্গাকে উস্কে দেয়, বিভিন্ন জাতি ও গোত্রের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, যেন ইরাক একেবারে টুকরো টুকরো হয়ে যায় এবং এত দুর্বল হয় যে ভবিষ্যতে ইসরায়েলের জন্য কোনো হুমকি না থাকে। বুশের মাধ্যমে ইরাকের বিজয় ঘোষণার পর আজ থেকে প্রায় 6 লক্ষ নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। আমেরিকা সেখানে জুলুম, বর্বরতা ও গণহত্যার ঝড় বইয়ে দিয়েছে। কারাগারগুলোকে নির্যাতনের কেন্দ্র বানানো হয়েছে এবং ইরাকিদের সম্মান প্রতিদিন পদদলিত করা হয়েছে। এরপর 2003 সালের জুলাই মাসে আমেরিকান বাহিনী ইরাকের মসুল শহরে হামলা চালিয়ে সাদ্দাম হোসেনের দুই ছেলেকে হত্যা করে। সাদ্দাম হোসেন তখন বাগদাদে হামলার কিছুদিন পর আত্মগোপন করেছিলেন। তবে 2003 সালের 14 ডিসেম্বর আমেরিকান বাহিনী ঘোষণা করে যে তারা সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে নিয়েছে। এরপর 2005 সালের 19 অক্টোবর 157 জন শিয়া হত্যার অভিযোগে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে কারাগারে বিচার শুরু হয় এবং 2006 সালে 5 নভেম্বর বাগদাদের আদালত তাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির আদেশ দিয়ে দেয়। যদিও তিনি এই রায়ের বিরুদ্ধে আপিল করেছিলেন, কিন্তু আদালত তা খারিজ করে দেয়। অবশেষে 2006 সালের 29 থেকে 30শে ডিসেম্বরের শুক্রবার রাতের মধ্যবর্তী সময়ে ভোরের আগে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। এটি মুসলমানদের জন্য এক বেদনাদায়ক দিন ছিল। তখন মুসলিম বিশ্ব ঈদুল আজহার কুরবানির জন্য প্রস্তুতিতে ব্যস্ত ছিল, আর সেই সময় খবর আসে সাদ্দাম হোসেনকে শহীদ করা হয়েছে। এই মৃত্যু প্রকৃতপক্ষে তার জন্য অসম্মানজনক মৃত্যু ছিল এবং বিশ্বের প্রতি একটি বার্তা ছিল যে যখন কেউ আমেরিকার সামনে দাঁড়ায় তাহলে তারা কিভাবে তাকে দৃষ্টান্ত বানিয়ে রাখে। এই ফাঁসির সময় তাকে কটূক্তি করা হয়েছিল, তার হৃদয়ে আঘাত করা হয়েছিল এবং মৃত্যুর পর তার মৃতদেহেরও অসম্মান করা হয়েছিল। সাদ্দাম হোসেনের শেষ সময়ে হৃদয়ের অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু তার আচরণ দেখে বোঝা যেত তিনি তার রবের কাছে সত্যিকারের তওবা করেছিলেন। ফাঁসির মঞ্চে যাওয়ার সময় সাদ্দাম হোসেনের ডান হাতে একটি পুরানো ব্যাগ ছিল। তিনি যখন গলায় ফাঁস লাগাছিলেন তখন সেই ব্যাগে থাকা কোরআন শরীফটা জল্লাদকে দিয়ে বলেছিলেন, এটা অমুক ব্যক্তিকে দিয়ে দিও। এরপর তিনি গোসল করেছিলেন, নামাজ পড়েছিলেন, কোরআনের তেলাওয়াত করেছিলেন এবং একদম প্রশান্ত অবস্থায় ফাঁসির মঞ্চে পৌঁছেছিলেন, আর যেটা সারা বিশ্বের মিডিয়া লাইভ কভার করেছিল। ফাঁসির দড়ি টানার আগে তিনি তিনবার বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর তার পায়ের নিচ থেকে মঞ্চ সরিয়ে নেওয়া হয় আর তিনি চির বিদায় নিয়ে নিলেন। হ্যাঁ, সাদ্দাম হোসেন তার রাজনৈতিক জীবনে অনেক ভুল করেছেন। তার শাসন আমলে তার বিরুদ্ধে জুলুম নিপীড়নের অভিযোগও ছিল। বলা হয়ে থাকে যে তিনি তার শত্রুদের প্রতি কঠোর ছিলেন, তবে এই কথাও কেউ অস্বীকার করে না যে তিনি তার দেশের জন্য একান্ত একনিষ্ঠ ছিলেন। তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল শত্রুর উপর ভরসা করা, যা তাকে এক নায়কত্বের দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু যখন তিনি এতটা শক্তিশালী হয়ে উঠলেন যে ইসরায়েল কিংবা আমেরিকার জন্য হুমকি হয়ে উঠতে পারতেন, আরব মুসলিমদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে পারতেন, তখন তার এই শক্তি দমন করতেই শত্রুরা তাকে টার্গেট করলো। তিনি যদি পুরো আরব জগৎকে নিজের পাশে পেতেন তাহলে সেই শক্তি তাকে রক্ষা করতে পারত। যদিও আমেরিকা ইরাকের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এবং তেলের সম্পদ দখলও করে নিয়েছে, আজও ইরাক এক নিঃসহায় দেশের মতো পড়ে আছে। সর্বত্র ধ্বংস, বেকারত্ব আর অপরাধ ছড়িয়ে আছে। আজ সবাই সাদ্দাম হোসেনের সেই বিখ্যাত কথা মনে করে কেঁদে চলেছে, যতদিন আমি জেগে আছি ততদিন তোমরা নিশ্চিন্তে ঘুমাতে পারো, কিন্তু যখন আমি চলে যাব তখন তোমরা আর কোনোদিন নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।